আনসার সদস্যরা দৌড়ে পালাচ্ছেন।
আমি মোহাম্মদ সাজুল মিয়া আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করছি, এই মুহূর্তে দেখছেন আনসার বাহিনীরা দৌড়াচ্ছেন এবং তারা সচিবালয় ঘেরাও করছিলেন। তারা ইতোমধ্যে আপনারা লক্ষ্য করছেন। ভাই, কি হয়েছে? কি হয়েছে? দৌড়াচ্ছেন কেন? ছাত্ররা আপনারা সচিবালয় ঘেরাও করছিলেন কেন? এই দর্শক, ইতোমধ্যে লক্ষ্য করছেন যে তারা সচিবালয় ঘেরাও করার জন্য এসেছিল। ইতিমধ্যে তারা এই জন্য শিক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু তাদেরকে ধাওয়া দিয়েছে। শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, কি হয়েছে? দৌড়াচ্ছেন কেন? হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, দৌড়াচ্ছেন কেন? যান এদিকে।
আনসার সদস্যরা দৌড়ে পালাচ্ছেন।
আমি মোহাম্মদ সাজুল মিয়া আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করছি, এই মুহূর্তে দেখছেন আনসার বাহিনীরা দৌড়াচ্ছেন এবং তারা সচিবালয় ঘেরাও করছিলেন। তারা ইতোমধ্যে আপনারা লক্ষ্য করছেন। ভাই, কি হয়েছে? কি হয়েছে? দৌড়াচ্ছেন কেন? ছাত্ররা আপনারা সচিবালয় ঘেরাও করছিলেন কেন? এই দর্শক, ইতোমধ্যে লক্ষ্য করছেন যে তারা সচিবালয় ঘেরাও করার জন্য এসেছিল। ইতিমধ্যে তারা এই জন্য শিক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু তাদেরকে ধাওয়া দিয়েছে। শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, কি হয়েছে? দৌড়াচ্ছেন কেন? হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, দৌড়াচ্ছেন কেন? যান এদিকে।